Welcome to my Facebook page. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর আবার বিপিএলে মাঠে গড়াচ্ছে। দুই দিন দুই দিন হয়তো বা বিরতি ছিল, কিন্তু বরিশালের জন্য ছিল অনেকদিন বিরতি। বরিশাল প্রায় চার পাঁচ দিন পর, হ্যাঁ চার পাঁচ দিন পরে মনে হয় আজকে বিপিএল খেলা তাদের আবার আছে চট্টগ্রামের মাঠে। আজকে ঢাকা ক্যাপিটালসের সাথে বরিশাল ফরচুন বরিশাল খেলা দুপুর একটা তিরিশ মিনিটে খেলাটা শুরু হবে। তো খুব আগ্রহী ছিল ছিলাম যে কবে খেলাটা শুরু হবে, কারণ অনেক দিন যাবৎ প্রায় চার পাঁচ দিন যাবৎ খেলা ছিল না বরিশালের, এই জন্য কোনো খেলাই দেখিনি আর কি। তো কথা হয়েছে যে আজকে তামিম ভাইকে নিয়ে, বরিশাল অধিনায়ক খান সাহেব, তাকে নিয়ে কথা হয়েছে। আমি গত গত রংপুরের সাথে একটা খেলা ছিল, তখন যে রংপুরের সাথে যে দ্বিতীয় খেলাটা, তখন আমি একটা ভিডিও করছিলাম। তখন আমি বলছিলাম ভিডিওতে যে ভাই তামিম ভাই, রংপুর কিন্তু এবার খুব মানে অনেক অনেক ভালো ফর্মে আছে। তো সেখান থেকে আপনি, আমি বলছিলাম যে শান্তকে বাদ দিয়ে দেন, কারণ শান্তকে বাদ না দিলে অনেক বড় একটা বাস খাবেন, শুধু বাস না আটকেলা বাস, যে বাস শান্ত নিজেই ডাইকে আনবে। তো আমি এই কথাটা একবার না, সেই ভিডিওতে কয়েকবার বলা হয়েছে, কিন্তু মানে আসলে আমি ছোটো ইউজার, হয়তোবা নতুন নতুন, হয়তোবা আমার ভিডিওটা তার কাছে পৌঁছায় নাই। যাই হোক, যেটা কথা হয়েছে যে সেই ম্যাচে কিন্তু দেখা যায় যে শান্তর জন্যে আমরা ম্যাচটা হারছি। যারা খেলাটা দেখছেন তারা হয়তো বা মানে জানেন কিসের জন্য হারছি। কেননা শান্ত সেদিনকের ম্যাচে যে কিপার ছিল, যে রংপুরের যে তারা নাম কি, যে লাস্টে যে ম্যাচটা জিতেলে সোহান, সোহান যে লাস্টে যে ছয় চারগুলো মারলো, তো ও কিন্তু অনেক আগেই আউট হয়ে যেত, যে কিপার আউটটা, রান আউটটা, কিন্তু শান্ত মানে সোহান যখন মা ক্রিজের মাঝখানে, তখন শান্তর হাতে বল পৌঁছায়, কিন্তু শান্ত সে দুই হাত পিছন দিয়ে স্ট্যাম্পিং করে, যেখানে স্ট্যাম্পে তার হাত বল কিছু লাগে নাই, যার কারণে শান্ত আর কি আউট হয় নাই। তো শেষ পর্যন্ত শান্ত ম্যাচটা জিতেলো, এক ওভার তিরিশ রান সেই নিয়ে নিল, ছাব্বিশ রান সরি। তো এখন কথা হয়েছে আমার যে আজকে ঢাকার সাথে খেলা, ঢাকা গত ম্যাচে সে সিলেটের সাথে কী করছে, সিলেটের সাথে সিলেটের সাথে হয়তো বা কী করছে সেটা সবাই দেখছেন। বিপিএলে, বাংলাদেশে বিপিএলে ইতিহাস তৈরি করে গেছে তারা, মানে ঢাকারা, লিটন আর যে তানজিদ তামিম, তারা কিন্তু বিপিএলে ইতিহাস করছে। এইরকম স্কোয়ার কিন্তু এখন পর্যন্ত বিপিএলে কোনো দল করে নাই। দুইশো পাঁচ পঞ্চাশ রান, চুয়ান্ন রান, পঞ্চান্নতে টার্গেট দিছে তারা, এমনকি তাদের জুটিটা ছিল সেরা জুটি। তো সেখান থেকে আমি বলতে চাই যে আসলে আজকের ম্যাচটা আমাদের কাইল ম্যাচ নাই, শাহিন আফ্রিদি নাই পাকিস্তানের, তো ভালো ভালো দুটো বোলিং নাই, ব্যাটসম্যানও নাই তারা আসলে। তো আজকে আমাদের নতুন বাইরের লোক আসছে, যেহেতু জেমস ফুলার আসছে, তারপর ডেভিড মালান আসছে। তো আমি বলবো যে যাদের নামান ভালো করে, মানে তারা বেস্ট, তারা বেস্ট। আপনার ডেভিড মালান সে হয়েছে এক সময় টি টোয়েন্টির ফেরিওয়ালা, তাকে ফেরিওয়ালা বলে তাকে চিনতে আর কি, সে অলরাউন্ডার, তার কথা নাই বলি। তারপর জেমস ফুলার, সে অনেক ভালো খেলে। কিন্তু আমি বলতে চাই যে শান্ত মন্ত ভাই বাদ দিয়ে দেন, কারণ শান্ত যে কী সেটা সবাই জানে। তো এই শান্তকে নিয়ে আজকেও যদি আজকের ম্যাচটা ঢাকা ক্যাপিটালস, ঢাকা কিন্তু প্রত্যেকটা ম্যাচ হারতে হারতে আসে সব সবার সাথে, শুধু সিলেটের সাথে ওদিনকে কীভাবে কী জিততে গেলো বলতে পারি না, কিন্তু তাদের আমি মনে করি তারা ফর্মে ফিরে আসছে। যদি তারা ফর্মে ফিরে আসে আর আগের ম্যাচের মতো তারা খেলে, তাহলে আমরা আজকেও হারবো, এটা শিওর থাকেন ভাই। তাই যাতে না হারি সেই চিন্তাভাবনা করে আপনি শান্তকে ভাই বাদ দিয়ে দেন, শান্ত জায়গায় অন্য কাউকে নামান, ঠিক আছে? আমার একটি অনুরোধ, কারণ অনেক শান্ত থেকে বেটার অনেক ব্যাটসম্যান আপনি বসাই রাখছেন, বেটার ব্যাটসম্যান বলিং অনেককে আপনি বসাই রাখছেন। তো আমি বলবো সেখান থেকে আপনি অন্য কাউকে নামান, কারণ বরিশালকে এইভাবে ডুবাইয়েন না। কারণ এবারে বিপিএলে জানে সবচেয়ে বেস্ট টিম হচ্ছে বরিশাল টিম। সেটা বিপিএল খেলা শুরুর এক মাস আগে থেকে সবাই বলছে যে এবারে বিপিএল বেস্ট টিম হচ্ছে যে বরিশাল। বরিশালের উপরে কোনো লোক মানে কোনো টিমই নেই। সেখান থেকে আমরা কিন্তু এখন তিন নম্বরে চলে আসছি, ঠিক আছে? দেখেন রংপুর সে এক নম্বর, সে সাতটা ম্যাচ সাতটা ম্যাচে জিতছে। তো আমি বলতে চাই আজকে যে আজকে ম্যাচটা ম্যাচটা আমরা জিততে চাই, ঠিক আছে? তো এই হচ্ছে আমার কথা। তো সবাই ভালো থাকবেন। আর আজকে দেড়টার সময় খেলা বরিশাল আর ঢাকা ক্যাপিটালসের, তো আশা করি সবাই দেখবেন, আর আশা করি সবাই বরিশাল সাপোর্টার। আর একটা কথা, কে কোথা থেকে দেখছেন সে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কার সাপোর্টার অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল করে থাকি তো অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ আমি ছোটো, আমি না বুঝে অনেক কিছু বলে ফেলছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।